West Bengal dairy farm.
It's not a game, it's a rage thing.
সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy ফার্মের পক্ষ থেকে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিওটা আনতে একটু লেট হয়ে গেল। তো আজকে বন্ধুরা ভিডিওতে চারটে পাঁচটা গরু দেখাবো, খুব ভালো কোয়ালিটি, এবং গরু তো আরও অনেক আছে, বাট চারটে খুব ভালো কোয়ালিটির গরু দেখাবো। তো ভিডিওর প্রথমে আশা করি একটা খুব হাই কোয়ালিটি এবং জলহস্তির মতো একটা গরু আপনারা হয়তো দেখেছেন। গরুটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা গরু, দুধের ক্যাপাসিটি রয়েছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ লিটার, বডি ওয়েট রয়েছে আট থেকে দশ মনের কাছে। অনেক বড় বন্ধুরা, আপনারা ভিডিওতে হয়তো বুঝতে পারবেন না, সামনাসামনি আসলে গরুটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো গরুটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি, আপনারা যদি নিতে ইন্টারেস্টেড থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বত্রিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের ক্যাপাসিটি, গরুটার কিন্তু মেয়ে বাচ্চা রয়েছে। এরকম আরও চারটে গরু দেখাবো, মানে আরও তিনটে গরু দেখাবো, আপনারা ভিডিওর সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। এবং অনেক সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে, যেগুলি এদের বাচ্চাগুলো ভিডিওর একদম লাস্টে আমি দেখাবো। তো এটা হচ্ছে ভিডিওর সেকেন্ড গরু, এর দুধের ক্যাপাসিটি রয়েছে প্রায় পঁচিশ থেকে আঠাশ লিটার। গরুটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, এর সাথে কিন্তু মেয়ে বাচ্চা রয়েছে। বন্ধুরা আপনারা আমার ভিডিও নিয়মিত দেখেন এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনারা নিয়মিত এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে আমি আরও সুন্দর সুন্দর এরকম গরুর ভিডিও আপনাদের দেখাতে পারবো। এবং already West Bengal dairy farm কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখন একটি বিশ্বস্ত ফার্ম রূপে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এবং আপনারা কাস্টমার যে ফিডব্যাক, সেটা কিন্তু আমি একটা দুটো ভিডিও পরপরই কিন্তু দিই যে কাস্টমার ফিডব্যাক কী আছে। অনেকে ভয় পায় দূর দূরান্ত থেকে গরু নিতে, যে এত দূর থেকে গরু নেবো কী হবে, সুবিধা অসুবিধা বা কোনো প্রবলেম হবে কি না, ট্রান্সপোর্টের কোনো প্রবলেম হবে কি না, সেগুলি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে কিন্তু আমাদের এই গরুগুলো কিন্তু চলে যাচ্ছে। তো এটা হচ্ছে বন্ধুরা ভিডিওর তিন নম্বর গরু। দেখেন এর ধার বাট খুবই সুন্দর এবং পালানের আডারের কোয়ালিটি দেখেন কত সুন্দর। এটাও কিন্তু একটা চব্বিশ পঁচিশ লিটার দুধের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। এটার সাথে কিন্তু মানে মেয়ে বাচ্চা রয়েছে। আপনারা গরুটা দেখতে পাচ্ছেন। আমরা প্রত্যেকটা গরু হাঁটিয়ে চলিয়ে দেখাই, কারণ কি গরুর পায়ে ব্যথা বা কোনো রকম ডিসপুট বা কোনো প্রবলেম আছে কিনা সেটা কিন্তু ভিডিওতে ক্লিয়ার হয়ে যায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন আশা করি। এবং আপনারা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি গরু নিতে চান, আপনারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা এসে প্রথমে ফার্ম ভিজিট করে গরু দেখেন, পছন্দ হলে আপনারা পরের দিন এসেও কিন্তু নিতে পারবেন। তো এরপর ভিডিও আমি চতুর্থ গরু যেটা দেখাবো, এটা কিন্তু বাইশ থেকে তেইশ লিটার দুধের একটি গরু। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা মুন্ডি জাতের রয়েছে, জার্সির সাথে ফিজিয়ানের ক্রস রয়েছে। গরুটা খুবই ভালো, এটাও কিন্তু মেয়ে বাচ্চা দিয়ে। আমরা চেষ্টা করি বন্ধুরা যে মেয়ে বাচ্চা দিয়ে গরুর কালেকশন বেশি রাখার, এবং গরুগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ঠান্ডা এবং আপনি বাড়িতে ঘরোয়া পোষার জন্য কিন্তু আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন বা নিয়ে যেতে পারেন। এছাড়া প্রত্যেকটা গরুই কিন্তু আমাদের মানে রোগ বালাই এসবের কিন্তু কোনো টেনশান আপনার থাকবে না। আমরা সেক্ষেত্রে বাচ্চা হওয়ার পর যা যা করণীয়গুলো থাকে সেগুলি সব কিছুই কিন্তু আমরা কমপ্লিট করে দিই। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, বাড়িতে গিয়ে খাওয়াবেন আর দুধ নেবেন। সাথে এবার যদি কিছু ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলস দরকার হয় সেগুলি কিন্তু আপনাকে ডেফিনেটলি দিতে হবে। তো এরপর চলুন আমরা গরুর বাচ্চাগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা গরুই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কচি কচি বাচ্চা রয়েছে, একদম ছোট, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, বারো দিন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে। ভিডিও শেষে আমি দেখাবো বলেছিলাম, তো আপনারা বাচ্চাগুলো দেখুন। তো আমাদের বন্ধুরা চ্যানেলটা ভালো লাগলে আপনারা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিওর নোটিফিকেশান পাবেন না। তো ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।